খাওয়া দাওয়া হচ্ছে আজকে আমাদের ক্লাবে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল সাতটা। সোনুর অফিস আছে। আমি ফ্রেশ হয়ে নিয়ে কিচেনে চলে এসেছি, বাসন টাসনগুলো তুলে রাখলাম। তারপর সোনুর শানের দুজনেরই ছাতু গুললাম। আর এখানে দেখো একটু চিয়া সিড কালকে ভিজিয়েছিলাম, মনেই থাকে না, কালকে মনে করে ভিজিয়েছি। শান উঠে পড়েছে, ও খেয়ে জিমে চলে যাবে। আর সোনুরটা একটু ঢেকে রাখলাম, ও উঠে স্নান করে তারপরে খাবে। তো চাল ডাল ভিজিয়ে দিয়েছি, আজকে যেহেতু শনিবার মুগ ডাল ভেজালাম। আর কালকে রাত্রিবেলায় নিরামিষভাবে এই মোচার ঘন্টটা করে রেখেছি, ওটাও বার করে নিলাম ফ্রিজ থেকে। এবার ভাতটা আর চায়ের জলটা বসিয়ে দিয়ে যাই, গেটটা খুলে দিয়ে আসি, শান আবার বেরোবে। আর সকালবেলার ওয়েদারটা এত ভালো থাকে তো, মানে গেটটা খুললেই মনে হয় কি বাইরেটা একটু ঘুরে আসি, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বাতাস বয়। আর আমার গাছগুলি দেখো, ঘরে যখন মানি প্ল্যান্টটা রেখেছিলাম তখন একটু শুকিয়ে যাচ্ছিলো, এই জন্য বাইরে এনে রেখেছি, এখন খুব সুন্দর হয়েছে। আর হলুদ গাছটায় না পোকা লেগেছিল, সব পাতা খেয়ে নিচ্ছিল, পোকাটা সেদিন ফেলে দিয়েছি, আবার নতুন পাতা গজিয়েছে। আর ঠান্ডা পড়ছে তো টগর গাছের সব পাতাগুলো ঝরে যাচ্ছে লাল হয়ে। চা পাতাটা দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম, তো চাটা ছেঁকে নেব। আর মুগ ডালের মধ্যে আমি পেঁপে দিয়ে একেবারে সেদ্ধ করব। ভেন্ডিটা বার করেছি, ওটা ভাজা করব। তো ডালটা দেখো আমি সোমবার দিয়ে দিয়েছি, আর এখানে ভেন্ডি ভাজাটাও আমি বসিয়ে দিয়েছি। তার আগে আমি কিছুটা পাঁপড়ও ভেজে নিয়েছি। তো এই যে দেখো ভেন্ডি ভাজা হয়ে গেছে, সোনুরটা বেড়ে দিচ্ছি লাঞ্চ বক্সটা, একটু লেবুও কেটে নিলাম। মোচার ঘন্টটা একটু গরম বসিয়েছি, কালকে রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়া হয়েছিল আর আজকের জন্য রেখে দিয়েছিলাম। আর পাঁপড়টা ভেজে নিয়েছি, যে পাঁপড়টা আমাদের জন্য আলাদা করে রাখলাম আর সোনুরটাও আলাদা করে দিয়ে দিলাম। আমার হাজবেন্ড আজকে বাজারে গেছিলো, কালকে রবিবার বাজারে যাবে না, তো বাজার থেকে ফল টল নিয়ে এসছে আর কিছু সবজি নিয়ে এসছে। অনেক সবজি ছিল, তো যেগুলো ছিল না সেগুলো নিয়ে এসছে। আর এখানে তো মনে হচ্ছে চিংড়ি নিয়ে এসছে, আর একটা কি মাছ নিয়ে এসছে দেখি খুলে। তো দেখলাম ভোলা মাছ নিয়ে এসছে আর চিংড়ি নিয়ে এসছে, ওগুলো কেটে কুটে ধুয়ে রেখে দিলাম। তো তারপরে আমি আমার হাজব্যান্ড আর শাশুড়ি মাকে খেতে দিয়ে দিলাম, কারণ ওরাও রেডি হয়ে গেছে দোকানে যাবার জন্য। সোনু তো বেরিয়ে যায় সাড়ে আটটার মধ্যেই, তারপরেও এক ঘন্টা পরে আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা ঘুম থেকে ওঠে। আর যদি আমার হাজব্যান্ডের বাজারে যাওয়ার থাকে তাহলে আধ ঘন্টা আগে ওঠে। তো তারপরে স্নান টান করে খেয়ে দিয়ে যেতে যেতে এগারোটা বেজে যায়। আমি একটু জলপাইয়ের চাটনিও বার করে নিলাম, নিরামিষ তো, ডালের সঙ্গে হলে একটু ভালোই লাগে খেতে। তো তারপরে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঝাড় দেওয়ার আগেই কিন্তু দেখো কিছু জামা কাপড় ঢুকিয়ে দিয়েছি ওয়াশিং মেশিনে কাচার জন্য। বেশিরভাগ প্যান্টই দিয়েছি, মোটা মোটা যেগুলো জিন্সের প্যান্ট আছে সেগুলোই কাচার জন্য দিয়েছি। তো এগুলি কাচা হতে থাক, আমি এদিকে ঘর ঝাড় দিয়ে একেবারে ঘরটা মুছেও নিলাম। আর কিছু পাতলা পাতলা জামা কাপড় যেগুলো ডেলি ইউজের সেগুলি কিন্তু আমি ওয়াশিং মেশিন আর দেইনি, ওইগুলো আমি হালকা হাতে কেচে দেবো।
দেখো এটা এখনও পনেরো মিনিট হবে। এখানে কিন্তু সব জামা কাপড় দেইনি, মোটা মোটা জিন্সের প্যান্টগুলো শুধু দিয়েছি, আর হালকা জামা কাপড়গুলো আমি হাতেই কেচে দেবো, সেগুলোও ভিজিয়ে দিয়েছি। দিয়ে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম, আর ওগুলো আমি ভিজিয়ে দিয়েছি।
কালকে চাদর টাদরগুলো কেচে নিয়েছি, আজকে প্যান্টগুলো দিলাম। আর পাতলাগুলো আমি হাতে কেচে নেবো, সব দিলে কি হয় বলো, আর এতদিনের কাচার অভ্যেস তো। ডেলি জামা কাপড় ওর মধ্যে দিয়ে লাভ নেই, যেগুলো ভারী ভারী কাচতে কষ্ট হয়, বিছানার চাদর, মোটা মোটা জিন্সের প্যান্ট, ভারী প্যান্ট, এরপরে আবার শীতের জামা কাপড় হবে আস্তে আস্তে, সেগুলো জলে চোবালেই কত ভারী হয়ে যায়, ওইগুলোই মানে কাচতে টাচতে কষ্ট হয়। ওইগুলো মেশিনে দিলাম ঠিক আছে, তো পাতলা পাতলা ডেলি জামা কাপড় ইউজ করা জামা কাপড়গুলো ওইগুলোই হাতে কেচে দেবো। দেখো এগুলো সব বার করে নিয়ে আসলাম ওয়াশিং মেশিন থেকে, মেলে দিয়ে আসবো, ওগুলো কেচে নিয়ে একেবারে। আর শানকে বললাম একটুখানি তো একটু মুছে রাখ, অনেক সময় জল টল থাকে তো, ওই জন্য একটু মুছে রাখছে ওয়েদারটা। স্নান করে বেরিয়ে চলে এসেছি। এই যে এইগুলো আমি কেচেছি, আর এইগুলো মেশিনে কাচা হয়েছে, এবার মেলে দিয়ে আসবো সব। দেখো ফ্রেন্ডস, আমার পুজো করা হয়ে গেছে, আমি পুজো করে নিয়েছি। দুটো বাজে এখন, ঠাকুরের বাসন টাসন মেজে পুজো করা হয়ে গেল। আর ওই যে দেখো আমাদের জগদ্ধাত্রী পূজার লাইটিং করেছে, কীরকম লাইটিং বুঝতে পারলাম না, মশারির মতন। রাত্রিবেলা যদি জ্বালায় লাইট তবেই বোঝা যাবে। পুজো দিয়ে খেয়ে বাসন মেজে আসলাম। আর এই যে জামা কাপড় যেগুলো ওপর থেকে নিয়ে এসেছি, ওইগুলো এখন ভাঁজ করবো না, থাক পরে ভাঁজ করবো। দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। এই যে বাইরের লাইটটা কীরকম জ্বলছে, দেখো এদিকেও দিয়েছে, চারিদিকে ভালোই লাগছে দেখতে। সন্ধে টন্ধে দিয়ে তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করলাম। এখন একটু টিফিন করে দেবো সোনুকে আর শানকে। সোনু এখনও আসেনি, চলে আসবে তাড়াতাড়ি। আর শান যাবে টিউশন পড়তে, ওই জন্য ভাবছি একটুখানি নুডলস বানিয়ে দিই, সোনু এসে খাবে, তাই যাবো।
তো নুডলসটা বানিয়ে দিলাম, শান খেয়ে চলে যাবে টিউশন পড়তে। আর সোনুও চলে এসছে এদিকে অফিস থেকে, ও ফ্রেশ হয়ে নিক, ওকেও দেবো।
মানে দুর্গা পূজা গেছে কবে, প্রায় এক মাস পর, সাতাশ তারিখে ছিল বোধ হয় পুজো আরম্ভ হয়েছিল, মানে তার আগে তো মহালয়া শুরু হয়ে গেছিলো একুশ বাইশ তারিখ থেকে। যাই হোক, তো সেই দুর্গা পুজোর খাওয়া দাওয়া হচ্ছে আজকে আমাদের ক্লাবে। আমাদের এইরকমই করে, মানে দুর্গাপূজার সময় খাওয়ায় না, প্রত্যেক ক্লাবে তো দুর্গাপূজার সময় খাওয়ায়, কিন্তু আমাদের পাড়ায় খাওয়ায় না। এমনি অষ্টমী পূজার প্রসাদ দেয়, ভোগের প্রসাদ। আর দুর্গাপূজার যে খাওয়া দাওয়া সেটা করায় এই কালী পুজো চলে গেল, লক্ষ্মী পুজো চলে গেল, ভাইফোঁটা চলে গেল, এই এখন আজকের দিনে খাওয়াবে আমাদের দুর্গাপূজার খাওয়া দাওয়া। তো কালকেই বলে গেছে। তো আমি রেডি হয়েছি, এই নটা বাজে এখন রেডি হয়েছি। সোনু তো আসলো, এসে খেয়ে আবার ও দোকানে গেছে। দোকানে গেছে কারণ ও গাড়ি নিয়ে এসছে, গাড়িটা নিয়ে যাবে। আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড আসবে গাড়ি করে। আর ও সাইকেল নিয়ে গেছিলো, সাইকেলটা নিয়ে বাড়িতে আসবে, তারপরে আমরা যাব। আর শান্ত টিউশন গেছে, টিউশন থেকে আসলে তারপরে যাব। তো এই রেডি হয়েছি, ওরা আসুক তারপরে বেরোবো।
দোকান থেকে ওরা আসলো প্রায় দশটা বাজে।
হাজব্যান্ডরা চলে এসছে, সোনুও চলে এসছে, শান চলে এসছে। শান চলে গেছে ওর বন্ধুদের সঙ্গে। এখন আমরা যাব। যে লাইটগুলো দেখো কি ভালো লাগছে।
শান ওর বন্ধুদের সঙ্গে আগে এসেই লাইনে দাঁড়িয়েছে, কারণ প্রতিবারই প্রচুর ভিড় হয়, প্রচুর লাইন হয়। এইবারও লাইনে দাঁড়িয়েছি, তবে লাইনের অনেক আগেই দাঁড়িয়েছি, এই জন্য তাড়াতাড়ি ঢুকে গেছি। তো সবাই মিলে বসে পড়েছি, আর শাশুড়ি মা নিচে বসেছে, আমরা দোতলায় বসেছি। উনি সিঁড়ি দিয়ে উঠতে পারবেন না তাই। তো কী কী মেনু করেছিল সেটাও তোমাদের দেখাই। তো করেছিল মিক্স ফ্রাইড রাইস, যেটা চিকেন, ডিম, পনির, ভেজিটেবিল দিয়ে করেছিল। আর করেছিল চিলি চিকেন। আর মা যেহেতু চিকেন খায় না, ওই জন্য সাদা ভাত আর চিলি পনির করেছিল। আর করেছিল চাটনি আর লাড্ডু।
ভালো লাগছে বেশ। এই লাইটিংটা এবার নতুন দেখলাম এরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো খেয়ে দিয়ে একেবারে আমরা হেঁটে চলে আসলাম বাড়িতে। এদিকে লাইটটা দেখো আর পিঙ্ক পিঙ্ক।
দেখো তাড়াতাড়ি গেছি, তাড়াতাড়ি গিয়ে চলে এসেছি খেয়ে। মানে প্রত্যেকবার তো যা ভিড় হয়, এইবার অনেকটা লাইন কমই পেলাম। যাই হোক খেয়ে চলে এসেছি, বেশিক্ষণ লাগেনি। খাবারও মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। যাই হোক, ফ্রাইড রাইস, চিলি চিকেন, চাটনি আর লাড্ডু। যাই হোক,
এবার খারাপ করেনি। গতবার তো ই করেছিল,
আর যারা যারা চিকেন খায় না তাদের জন্য পনির করেছে।
গতবার বিরিয়ানি করেছিল না ফ্রাইড রাইস আর তার সঙ্গে।
হ্যাঁ, বিরিয়ানি বিরিয়ানি করেছিল, বিরিয়ানি করেছিল আগের বার।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.